এই পাশেরটা হচ্ছে ভারতের শামশের নগর, ভারতের শেষ প্রান্ত। একটাও কিচ্ছু দেখতে পারিনি, না বাঘ না হরিণ। একমাত্র সুন্দরবনের শামশেরনগর আসলেই তবেই আপনারা এরকম বড় বড় গুয়ে সাপ দেখতে পারবেন এই এলাকা জুড়ে। ওই দেখুন ওনারা কেওড়া ফলটা পারছে। অ্যাকচুয়ালি এটাকে বলা হয় কেওড়া ফল। দেখুন সেই মহিলারা কেওড়া, কতটা ভয়ঙ্কর বা ভয়ানক তার একটা চিত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একটা শুকর মরে পড়ে আছে ওখানে, হয় কুমিরে বা কিছুতে একটা ধরেছিল, দেখে তো বুঝতে পারছেন। ওপাশে বাঘের ফেন্সিং আর তার পাশে শুকরটা মরে পড়ে আছে। যেহেতু এই যে কালিন্দী নদীর খাড়িটা, এটার জল কমে গেছে, তাই ওখানে। দেখুন একটা ছোট্ট ভাই মাছের জন্য কি সুন্দর পদ্ধতি অবলম্বন করছে। আটা দিয়ে আর একটা মুখ কেটে এর মধ্যে রাখছে, মানে মাছটা এর মধ্যে ঢুকে গিয়ে বোতলে আটকা পড়ে যাবে আর বের হতে পারবে না, তাই না ভাই?
হুম।
কি কি মাছ পাও?
পয়সা মাছ টাছ।
পার্শে আর চিংড়ি টিংড়ি পায়?
চিংড়ি মাছ ঢোকে না।
শুধু পার্শে। কি সুন্দর একটা পদ্ধতি দেখুন, এরকম অনেক কটা বোতল রেডি করেছে। এগুলো জলের মধ্যে দিয়ে আসবে বিকালবেলায়, সকালবেলা মনে হয় তুলতে যাবে, কখনো কখনো হয়তো বোতল ভর্তি মাছও হয়ে যেতে পারে। বাংলার সুন্দরবনের এই সমস্ত ছেলেপেলেরা দেখুন জুতো দিয়ে একটা মোবিলের কোটো দিয়ে এইভাবে গাড়ি বানিয়েছে। আর আমাদের শহরাঞ্চলে তারা কত ধরনের কত ডিজাইনের তাদের কাছে খেলনা দিলেও তারা সুখী হয় না। আর এরা নিজেরাই বা বাবা মা একটু সাহায্য করে এটা বানিয়ে দিয়েছে, এটা রাস্তায় চালায়, এতেই তারা কত খুশি। ওই পাশে ঘেরাও করা বাঘের জঙ্গল আর মাঝখানে একটা কালিন্দী নদীর খাড়ি, আর তার এই পাশে একদম সামনে বাড়িটা দেখুন। জানি না তারা কিভাবে, মানে ভয় ভীত সমস্ত কিছু উপেক্ষা করে তারা কিভাবে এখানে বসবাস করেন এনারা। আচ্ছা, আপনাদের ওই পাশে তো বাঘের জঙ্গল, ভয় লাগে না? ভয় লাগে না? কি সাহসী দেখুন এনারা। আর এইটা এইটা হচ্ছে ঘরের ভেতরটা আপনাদের। বাহ, কি সুন্দর ম্যাট করা রয়েছে। আপনাদের মানে পরিবারের ইয়ে কি কাজ বাজ করেন? মাছ নাকি?
হ্যাঁ, মাছ কাঁকড়া ধরে।
তা আপনার ভয় লাগে না এখানে? ওই পাশে ওইটা তো বাঘের জঙ্গল, ওই যে তার কাটা দেওয়া, ওই ছিঁড়ে টিড়ে কখনো বাঘ আসে নাকি?
না না।
আসে না না এখন আর? বাবা খুব সাহসী তো আপনারা। দেখুন এই হচ্ছে বাড়িটা, দেখে বুঝতে পারছেন এই যে বাড়ি, আর এই যে ওনাদের মাছ টাছ ধরে ওনাদের গৃহে গৃহের যিনি থাকেন আর কি। তো আর ওই পাশে হচ্ছে বাঘের জঙ্গল, যেটা একটু ঘেরাও করা রয়েছে। তো এই সামনে যেটা দেখতে পাচ্ছেন একটা ঘাট মতো করা, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাকচুয়ালি ফরেস্ট রেঞ্জার যে অফিস, সেই অফিসটা রয়েছে ভেতরে, কিন্তু ভেতরে ঘেরাও করা, চারি সাইডে জাল দেওয়া। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এইখান থেকে উঠে এই যে গেটটা, গেটের দু সাইডে জাল দেওয়া, যেহেতু বাঘের এলাকা চারি সাইডে তো জাল দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন চারি সাইডে জাল দেওয়া রয়েছে।
তো এটা হচ্ছে ফরেস্ট রেঞ্জারের অফিস। এখান থেকে নৌকা নিয়ে ওনারা বিভিন্ন এই যে এই সাইড দিয়ে সীমান্তবর্তী জায়গা, পুরো নদী এবং ওই পাশে বাঘের ঘেরা জঙ্গল, ওপাশে যে জাল দেওয়া রয়েছে। এক কাকু ভয়ে সমস্ত কিছু ভীতি উপেক্ষা করে ওই একেবারে বাঘের জঙ্গলের জালের পাশেই মাছ ধরছেন দেখুন। আর কাকিমা তার সঙ্গ দিচ্ছে, একে বলে ভালোবাসা। মাছ পেয়েছেন কাকিমা? কি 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 মাছ? শুধু চিংড়ি? অ্যাকচুয়ালি কাকু কাকিমা বলছে চিংড়ি মাছ। আচ্ছা, কখনো বাঘ দেখেছেন কাকু? ও বাবা, কাকু বলছে ওদিকে গেলে মাঝে মাঝে বাঘের সাথে দেখা হয়। দেখুন কতটা সাহস নিয়ে তারা এই দম্পতি কাজ করে যাচ্ছে। অবশ্যই জানাবেন, এটা কিন্তু আমি টেস্ট করলাম, এটা টক একটু, পুরো আমড়ার মতো, কষা আমড়ার মতো লাগছে। এটা অনেকে চাটনি খায়, একটু খুব সুন্দর জিনিস, দাদারা মার্কেটে নিয়ে যাবেন।
দাস এরা তখন জঙ্গল কাটে বুঝলো, হেতালির চাড়া ছিল সব জায়গাতে, সেই হিসাবে।
মানে সেই এই সব চারিদিকে সেই বন জঙ্গল কেটে আপনাদের বসতি স্থাপন হয়েছে আর কি।
হ্যাঁ, তখন জমিদার, হ্যাঁ বসতি স্থান, তখন জমিদার আমল ছিল।
ও আচ্ছা আচ্ছা, এখানে কোন জমিদার ছিল
এখন আর না, সেটা বাবা আমি বলতাম তো না, না আমি অনেক ছোটোবেলা তো।
মানে নাম জানেন না আর কি? আচ্ছা, আপনি কখনো বাঘ টাগ দেখেছেন কি?
হ্যাঁ, বাঘ দুবার তিনবার দেয় বাংলাদেশ থেকে আইলো, ওই পার কানি মেরে মেরে সেই কেওড়া গাছের ওপরে উঠলো, ফরেস্টার তাড়িয়ে নিয়ে পাবলিক তাড়িয়ে নিয়ে আবার ওরা জাল জালে ফাঁকা করি ওখানে দিলে ওই জাল দিয়ে ওই ধার দিয়ে ঢুকে গেল বাঘটা ওরা।
মানে আবার জঙ্গলে ঢুকে গেল?
হ্যাঁ হ্যাঁ ঢুকে গেল।
মানে তখন আপনারা তো ভীষণ ভয়তে কাটাতেন রাত,
হ্যাঁ, তখন জাল দেওয়া ছিল না, না না, সন্ধ্যের সঙ্গে সঙ্গে আমরা যদি ওই বাঘটা উঠতো যখন, তখন আমরা সন্ধ্যের সঙ্গে সঙ্গে ঘর বারান্দায় ঘরের মধ্যেই।
জাল দেওয়া ছিল না। হ্যাঁ, কি পরিবার নিয়ে পুরো মানে ভীষণ ভয়তে কাটাতে হতো।
হ্যাঁ হ্যাঁ, ভয় মানে।
এই হচ্ছে সুন্দরবনের একেবারে কোর এরিয়ার জীবন। দেখুন,
হ্যাঁ, এ আর এখানে কোনো আস্থা নেই।
কোনো কাজ বাজের কোনো কিছুর ফেসিলিটি নেই।
ওই আশার মধ্যে একটু কারেন্টটা দিয়েছে সরকারে, আর এই এখন ওই টাইমলি জল দিয়েছে, তাই ভ্যাটের জল দিয়েছে, তা ও সব দিন আসতেছে না, একদিন।
শুনলাম যে দুই তিন দিন পরেও নাকি আসে। তা দুই তিন দিন যদি জল না খায় মানুষ বাঁচবে কি করে?
হ্যাঁ
ঠিক আছে কাকু, ভালো থাকবেন, অনেক কিছু জানতে পারলাম।
হ্যাঁ।
দেখুন এখানে কত লাল কাঁকড়া, সামনে গেলেই দৌড় মারবে। কি সুন্দর হেঁটে বেড়াচ্ছে দেখুন, কি সুন্দর লাগছে এই দৃশ্য। এখানে প্রচুর আছে এই লাল কাঁকড়া, প্রচুর। বাঘ টাক দেখেন?
ভবিষ্যতে দেখা যায়।
মানে এখন আগে দেখা যেত খুব নাকি, এখন কি খুব কম দেখা যায় নাকি?
হ্যাঁ, আগে দেখা যায়, এখন কম দেখা যায়। ও হরিণ, হরিণটা দেখা যায়।
মানে হরিণ দেখা যায় প্রতিনিয়ত এই সামনে আসে।
হ্যাঁ, প্রতিনিয়ত এই ফিনিশিং দেওয়ার মধ্যেই যাবে।
আচ্ছা, আগে কি কখনো মানে আক্রমণ টাক্রমণ বাঘের এরকম কিছু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে হয়েছে এই গ্রামে?
হ্যাঁ
বাবা, তাহলে তো আপনাদের তখন ভীষণ ভয়তে থাকতে হতো।
হ্যাঁ, ভীষণ ভয়তে থাকতে হয় আমাদের।
এখান থেকে ট্যুরিস্টরা লঞ্চ নিয়ে যায় নাকি?
না, এধার থেকে যায় না,
যেহেতু সীমান্তবর্তী এলাকা, এই পর্যন্ত আর পারমিশন নেই।
সীমান্ত না, হ্যাঁ ঠিক পারমিশন নেই।
ও আচ্ছা, হ্যাঁ, আপনাদের জীবন তো খুব কঠিন একেবারে শেষ জায়গায়।
খুব কঠিন, খুব কঠিন।
হ্যাঁ, মাছের তো মনে হয় পারমিশন নেই মনে হয় এখন।
মাছের পারমিশন এখনও দেয়নি, দেবে কোন হয়তো কিছুদিন পরে হয়তো দেবে।
আর আপনাদের ভীষণ বেশিরভাগ যা জমি জমা আছে জল টল উঠে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না আমি বাড়িতে যাচ্ছি, আমি এইধারেই।
আপনি কি স্নান করতে যাচ্ছেন নাকি? ও ওই ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে যান।
আচ্ছা।
আপনারা সুন্দরবনের যদি আমার আগের ভিডিও দেখে থাকেন তারা দেখতে পারবেন যে ইটের ওপরে একটা করে আড়াআড়িভাবে দেওয়া রয়েছে যাতে নামার সময় কোনো স্লিপ না কাটে। এইভাবে এই জায়গার মানুষেরা নামেন। কতটা খাড়া এই জায়গাটা দেখুন, এই উঁচু জায়গা, এখান থেকে এনারা নেমে আসেন। তো এই হচ্ছে এনাদের ঘর বাড়ি।